সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার দক্ষিণ বর্ষিউড়া গ্রামে। মজিবর ভাই আজ থেকে পাঁচ বছর আগেও অন্যের জমিতে কাজ করতেন। অভাব অনটন দারিদ্রতা ছিল নিত্যদিনের সঙ্গী। টমেটোর প্রজেক্টে কাজ করতে করতে অল্প কিছু টাকা সঞ্চয় করে বাকিটা এরোর কাছ থেকে হাওলাত করে অল্প একটু জমি লিজ নিয়ে শুরু করলেন বর্ষায় টমেটো চাষ। আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। দারিদ্রতার অভিশাপ থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে নিজের প্রজেক্টে কাজ করছেন। দেখেন, এখন কিন্তু সকালে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে ভাবতে হয় না কখন অফিসে যাব, আবার ক্যালেন্ডারের দিকে তাকিয়ে চিন্তা করতে হয় না কবে ছুটি পাব, অথবা মাস শেষে বেতন পেয়ে কখন বাড়ি ভাড়া দিব কিংবা ছেলে মেয়েদের পড়াশোনার টাকা দিব। কোনো স্বাধীনতাই এমনি এমনি আসে না, এর জন্য শ্রম ঘাম দিতে হয়, ন্যায় নিষ্ঠা ধৈর্যের সাথে কাজ করে যেতে হয়। আর যদি হয় সেটা কৃষি, তাহলে তো কোনো কথাই নেই, রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। আজ আমরা মজিবর ভাইয়ের এই প্রজেক্টটি ঘুরে দেখব এবং তার সাথে কথা বলে কিছু তথ্য জানার চেষ্টা করব। চলেন যাই। চমৎকার ফলন দেখেন, আমার দুই পাশে শুধুই টমেটো। প্রত্যেকটা গাছে প্রথম ধাপেই মনে হচ্ছে এক দেড় কেজি টমেটো হবে। দেখেন এই যে একটা গাছ, প্রত্যেকটা ডালে ডালে এই ফুল করা প্রচুর। এখন কিন্তু দামটাও বেশ ভালো আছে, মোটামুটি পাইকারি দেড়শো টাকার উপরে আছে। উনি পাঁচ বছর ধরে এই চাষাবাদটা করতেছে, খুবই পরিশ্রমী, প্রচণ্ড রোদ, রোদ্রের মধ্যেই প্রজেক্টে কাজ করছে। রোগবালাই আছে, তবে এবার মজিবুর ভাইয়ের প্রজেক্টে আনুপাতিকভাবে ওষুধটা একটু কম। অলরেডি কিন্তু টমেটো দু একটা পাকা শুরু করেছে। খুবই ভালো লাগলো আজকে আমার এই যে মজিবুর ভাইয়ের প্রজেক্টটা দেখে প্রাণটা জুড়ে গেল। এত সুন্দর একটা প্রজেক্ট দেখতে পাবো। আমরা মজিবুর ভাইয়ের জন্য শুভকামনা করছি। আসলে মজিবুর ভাইয়ের অভিযোগ হচ্ছে, আমরা যে এত কষ্ট করি, আমরা এই যে আঠারো কোটি মানুষের মুখের একটা অন্নের যোগানের জন্য বৃষ্টি নাই, রোদ নাই, ঝড় তুফানের মধ্যে কাজ করি তাদের খাবার যোগানের জন্য, অথচ সরকারের আমাদের প্রতি কোনো নজর নাই। এটাই আমাদের দুঃখ। দেখেন চমৎকার। আজকে শুধু আমার মজিবুর ভাইয়ের প্রজেক্টটা দেখতে ইচ্ছা করতেছে, ততই যতই দেখছি ততই আসলে ভাল লাগছে। একটা কৃষকের এই একটা প্রাপ্তি, সুখ, এই হাড় ভাঙা পরিশ্রমের পরে যখন একটা ভালো ফল পায়। তবে এখানে নিজেদের লাভ লসের বিষয়টি বিবেচনা করলে হবে না। এই খাবারটা যে গ্রহণ করবে ভোক্তা, ভোক্তার স্বাস্থ্যের বিষয়টি মাথায় রেখে আমাদের রাসায়নিক সারের পাশাপাশি জৈব বালাইনাশকের ব্যবহারটা বাড়াইতে হবে। সারা ওয়ার্ল্ডে এখন যে এই অর্গানিক শাকসবজি তৈরির একটা চিন্তা ভাবনা চলছে, তো সেদিকে আস্তে আস্তে আমাদের ডাইভার্ট হইতে হবে। কারণ রাসায়নিক সার ব্যবহার করতে করতে আমাদের জমিগুলো কিন্তু দিন দিন তার উর্বরা শক্তি হারাচ্ছে। হয়তোবা দেখা যাচ্ছে এরকম একটা সময় আসবে আমরা রাসায়নিক কীটনাশক যতই ব্যবহার করি আশানুরূপ ফল পাবো না। চলেন যাই আমরা এই চাষাবাদটা নিয়ে মজিবুর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসলে মানে আমি যতই তার প্রজেক্টটা দেখছি ভাল লাগছে, শুধুই দেখতে মন চাচ্ছে। দেখেন এই যে এত ফলন। আমার গত বছরের প্রিয় ডায়লগ ছিল, দুই কেজি টমেটো বিক্রি করলে এক কেজি আপেল খেতে পারবে আমাদের প্রান্তিক কৃষি উদ্যোক্তারা। এক কেজি টমেটোর দাম এখন পাইকারি একশো ষাট থেকে একশো সত্তর টাকা। মোটামুটি এখানে পর্যায়ক্রমে উনি তিন হাজার চারা রোপণ করেছে। এক একটার বয়স এক এক রকম। এটা আসলে ধারাবাহিকভাবে লাগানোর কিছু সুবিধাও আছে। এই অঞ্চলে কৃষকরা এই কাজটাই করে থাকে। একবারে যদি সবাই ফসল বাজারে উঠায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাজারটার দামটাও পড়ে যায়। তো ধারাবাহিকভাবে করলে এটা সুবিধা আছে। আজকে এই কৃষক হারভেস্ট করলো, কালকে আবার পাঁচজন করলো, কালকে আবার তারপরের দিন আটজন করলো, এইভাবে করলে বাজারটা ঠিক থাকে। মজুর ভাই,
এই যে ক্ষেত করতেছে নি, খেতে আমার নিছেন না, তিরিশ হাজার টাকা ভাড়া দেওয়ার বছরে।
এটা আপনি তিরিশ হাজার টাকা ভাড়া দেন।
হ্যাঁ, বত্রিশ শতাংশ।
কত শতাংশ জায়গা? বত্রিশ শতাংশ। এখানে আপনি টোটাল থেকে নয়টা শেড করছেন।
হ্যাঁ,
নয়টা শেডে চারা দিচ্ছেন কয় হাজার?
সাতাশশো।
সাতাশশো। চারা কি আপনি কিনে লাগাইছেন না নিজেই তৈরি করছেন?
না, কিনে লাগাইছি।
কিনে লাগাইছেন না?
বাইশ হাজার, বাইশ হাজার টাকা হাজার,
বাইশ হাজার টাকা হাজার, মানে একটা চারার দাম বাইশ টাকা করে।
বাইশ টাকা, বাইশ টাকা করে।
আপনি কি তৈরি করতে পারেন না?
আমি
আচ্ছা, এই এই বিষয় নিয়ে আসলে চিন্তা করেন নাই, ভাবেনও নাই মনে হয়।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো
জায়গা নাই তো, জায়গা জায়গা লাগে, প্রচুর জায়গা লাগে।
আচ্ছা বুঝতে পারছি। ওভারঅল তো এখন গাছের গ্রোথ টোথ সবই ভালো, এবার ভালো দেখলাম,
ওখানে তো ভালোই বোঝা যাইতেছে।
তাই না?
এই যে আপনার এই যে মরছে, যে এই যে নষ্ট হয়েছে, এই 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 এটাকে ফটো দেখছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু একটা দু একটা এরকম হয়েছে।
এরকম লাগাই আছে, প্রায় ব্যক্তির মধ্যে আছে।
ও মানে গ্যাপে গ্যাপে দু একটা যেগুলা অসুস্থ হয়ে গেছিল এগুলো লাগাই দিচ্ছেন আপনি।
হ্যাঁ, এই যে অসুস্থ হয়েছে এটা লাগাই দিছি,
সেটার সেটা আনুমানিক সংখ্যা কেমন হইতে পারে?
সতে ফেলাই দিছি, সতে ফেলাইছি, আরো ফেলাই লাগবো।
একশো তিন তিন হাজার চারা লাগাইলে তো এখানে দুই একশো টাকা, দুই একশো চারা তো এখানে আপনার ই হইতেই পারে।
হ্যাঁ, নষ্ট হইব হইব।
আচ্ছা মজুর ভাই, আমাদের একটু বলেন তো, আপনি এই চাষাবাদটা কত বছর ধরে করতেছেন?
পাঁচ বছর
পাঁচ বছর না? এই যে জমিটা আপনি লিজ নিছেন, এই জমিটাতে কয় বছর ধরে করতেছেন?
লিজে এটা নিয়েছি, দুই বছর হইতেছে।
দুই বছর না? এই এখানে তো আপনার মনে হচ্ছে যে দ্বিতীয় বছর করলেন।
হ্যাঁ, দ্বিতীয় বছর।
প্রথম বছরে কেমন রেজাল্ট ছিল?
গত বছর তো এই যে ইয়েতে নষ্ট হয়ে গেছে,
এই ইয়ে ভাইরাসে লস তো হয় নাই?
এই যে রোগে নষ্ট হয়ে গেছে বাইরে, না লস হয়েছে না, লস হয়েছে না, কিন্তু লাভ হয়েছে না কি
লস হয়েছে না? না মানে যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমের ফল পান নাই?
ফল পাইছে না।
ফল পাইছেন? পান নাই না? তো এবার আশা রাখি আমরা আপনার জন্য শুভ কামনা করছি যে গাছের গ্রোথ এবং ফলন দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সেই এই ইটা গ্যাপটা ফিল আপ করে দেবে।
এবার আল্লাহ জানে।
হ্যাঁ, আপনি তো এইভাবে ধারাবাহিকভাবে লাগাইছেন মনে হয় চারাগুলো, না?
হ্যাঁ
আচ্ছা মজুর ভাই, আমাদের একটু বলেন যে আপনার এই যে এই এই যে জমিগুলা আপনি যখন রেডি করছেন তখন কি কি ধরনের সার কীটনাশক দিচ্ছেন, জৈব সারটা দিয়ে রেডি করছেন, আমাদের একটু বলেন তো।
হ্যাঁ, গোবর তো আমরা গোবর দিছি, গোবর
গোবর আর আচ্ছা, আর
গোবর দিয়ে তো আল শ্বাস করছি, যে চুন দিছি, চুন দিছি,
চুনও দিছেন? আচ্ছা আচ্ছা,
চুন দিছি। আমরা আমাদের বত্রিশ বত্রিশ আমাদের বত্রিশ বত্রিশ কেজি শ্বাস কিনছে, চুন দিছি।
চুন দিছেন না? আচ্ছা আচ্ছা,
তারপর তো মনে হয় যে বৃষ্টি দিছে, যে পাঁচশো টিং আছে, আরো আছে, আরো অন্য অন্য আছে, তো একটা নাম কইতে না, তো মোটো মানুষ।
ও দানাদার বীজ দিছেন না? বাসুডিন দিছেন না? বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, ইয়ে আপনার তো মোটামুটি এই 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 পাশে তো দেখতেছি আর আট দশ দিনের ভিতরে মোটামুটি টমেটো পেকে যাবে।
হ্যাঁ, দশ দিন আমি পয়সা আনছি, টাইম আনছি, পয়সা লাগবে না, তাকে আছে ওই তো মালটা মালটাছে না।
বুঝতে পারছি বুঝতে পারছি। মানে আপনি কিছুটা এখানে অথবা দেখা যাচ্ছে লোন টোন করেই চাষাবাদটা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আসলে কৃষির প্রতি কতটা ভালোবাসা তার। টাকা পয়সা টাকা পয়সা হাওলাত নিয়ে লোন করে যে এনজিওগুলো আছে সেই লোন করে সেই চাষাবাদটা করছে।
এটা সাতটা মালটাছি না,
তো এখন আমরা আসলে তার জন্য শুভকামনা করছি। দোয়া ছাড়া আসলে আমাদের তো কিছুই করার নাই। আর এইসব কিছুদের বাঁচায় রাখতে হবে। সে কিন্তু এত কিছুর পরও সে বলতেছে যে এটা ছাড়াও যাবে না, ঠিক আছে? যাই হোক, আপনার জন্য আমরা শুভকামনা করছি। তো এখান থেকে মোটামুটি কয়দিন পরে টমেটো আমরা তুলতে পারবো?
সাতটা হলে তুলে দিব।
সপ্তাহ পরে না?
মনে হয় যে ভাগছে তো আজকে তুলে দিত না,
হরমোন তো নিয়মিত দিতে হয় না?
পর বলে একদিন পর পর দেওয়া নিয়ে যাবো।
একদিন পরে পরে। হরমোন কয়টা থেকে দেওয়া শুরু করেন?
এই এখন তো মেঘ সবসময় মেঘ থাকে, এখন তো সারাদিন যখন যায়, আর যদি রোদ রোদের বেলা যখন রোদ থাকে এই সময় সকালবেলা আর বিকালে
সকালে আর বিকালে না? ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো মনে হয় যে একদিনে শেষ করতে পারেন?
রোদের বেলা যখন না না আমি একলা শেষ করি না তো, বাচ্চা আছে, বাচ্চারা লিয়ে শেষ করি।
ও আচ্ছা, ছেলে মেয়েদের নিয়ে পরে দেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা লিয়ে দিই।
চমৎকার,
আমি গরিব মানুষ, একদম গরিব মানুষ, আমার জমি জমা নাই বন্ধ।
বুঝতে পারছি। আচ্ছা মজিবুর ভাই, এখন তো আবহাওয়া খারাপ, এখন কয়দিন পরে পরে আপনার ছত্রাকনাশক কীটনাশক দিতেছেন?
সাতটা সাতটা আমার কাছে।
সপ্তাহে সপ্তাহে। আর এখন তো টমেটো আসছে গাছে গাছে, টমেটোর জন্য মানে টমেটোর ফল আসার জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যে বিল, যে বেল দিতেছে, বেল বেল, হ্যাঁ হ্যাঁ, এটা চেতনা করে।
মানে ওই কীটনাশক দিতেছেন না, মানে টমেটো যাতে ছিদ্র না করে? আচ্ছা, এই যে এই যে গাছে গাছে যে ভালো টমেটো আসছে, এই টমেটোটা বড় হওয়ার জন্য, পাকা হওয়ার জন্য কি সার দিতে হইতেছে আপনার? এখন লাগানোর সময় দিচ্ছেন, এখন আর দেওয়ার দরকার নাই।
সারটা আগে দিছি, লাগানোর সময় দিছি। ওখান দিয়ে আমি এটা ফলটা ধরে আরেকবার নতুন করে আবার যে বেলা ফল লইব এই সময় আবার দেবো।
মানে এই ফলটা হারভেস্ট করার পরে নতুন করে যখন ফল করা আসবে তখন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার সার দেবো।
চমৎকার, খুবই ভালো লাগলো। তার প্রজেক্টের প্রত্যেকটা চারাই সুস্থ সবল আছে, রোগবালাই আছে, শতকরা চার পাঁচটা গাছে থাকতে পারে, এটা থাকবে আসলে। এই এটা যেহেতু বর্ষাকালের চাষ, এই চাষে কিছু রোগবালাই থাকবেই, এটা কিছু করার নাই। আমরা যেহেতু মোটামুটি প্রকৃতিকে চ্যালেঞ্জ করেই এই কাজটা করি, আর সেই ক্ষেত্রে একটু বাধা বিপত্তি আসবেই, সেগুলোকে অতিক্রম করেই সামনে এগিয়ে যেতে হবে। এই যে দেখেন একটা জিনিস, এই যে টমেটোর নিচে কিন্তু এই পচন ধরে গেছে, এটাও কিন্তু একটা অসুখ। আপনাকে এই টাইমে ফল আসলে ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। দেখেন মজিবুর ভাইয়ের ছেলে তার চাষবাদে সহযোগিতা করছে। বাবা তুমি কি করছো?
শুধু ডাল বানতাছে
ডাল বাঁধে দিতেছো না? কি দিয়ে বানতেছো?
সুতা দিয়ে।
এটা কি রশি না পাটের রশি? এবার কেমন ফলন আসছে? কেমন?
ভালোই।
ভালোই না?
হুম।
পাকবে কয়দিন পরে?
পাটটা দশ বারো দিন লাগে।
দশ বারো দিন লাগবে না? ফলন আসছে ভালোই না? ডালগুলা সুতলি দিয়ে বেঁধে দিচ্ছ।
হুম।
বন্ধুরা দেখেন, আপনারা কিন্তু একটু এই যে পাটের রশি এগুলো দিয়ে বেঁধে দিবেন, এগুলো দিয়ে আসলে খরচও কম আর বিষয়টা নরম তো এই জন্য। আর গাছের যে বাড়তি পাতা নিচ থেকে এগুলো ভেঙে ভেঙে দিবেন, পরিষ্কার করে দিবেন, এতে আসলে পোকামাকড় কম হবে, আলো বাতাস যাবে। যত্ন করতে হবে আপনার এই কৃষিকাজটা করলে আপনার এই প্রচুর শ্রম দিতে হবে। সব কিছু শ্রমিক দেয়া করলে এই কৃষিকাজটাতে আপনি সফলতাটা একটু দূরে চলে যাবে।
প্রাণটা ভরে গেল, এত সুন্দর ফলন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।